আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন এক গৃহশিক্ষক তার ছোট্ট নার্সারির এক সোনামণির সামনে বসে আছেন, তাকে অঙ্ক শেখাবেন বলে। অঙ্কের মধ্যে তিনি যা শেখাচ্ছিলেন তা ছিল সেদিনে যোগ। ছোট্ট বাচ্চা, তাকে কিভাবে এক ইউনিক ওয়েতে শেখানো যায় তার চেষ্টা করছিলেন মাস্টারমশাই। ঠিক এমত অবস্থায় তার মাথার মধ্যে আসলো যে সেই বাচ্চাকে পাশে রাখা আপেল দিয়ে শেখানো যাক যোগ কিভাবে করতে হয়। তখন স্যার তিনটি আপেল নিয়ে আসলো, এসে বাচ্চাটিকে বলল, শোনো, এই হচ্ছে একটা আপেল যেটা তোমার বাবা তোমাকে দিল, আর এ হচ্ছে আরো একটা আপেল যেটা তোমার মা তোমাকে দিল, আর এ হচ্ছে আরো একটা আপেল যেটা আমি তোমাকে দিলাম। এখন বলো তো তোমার কাছে মোট কতগুলো আপেল হলো? তখন সেই সরলমতি সত্যবাদী ছোট্ট শিশুটি উত্তর দিল, স্যার আমার কাছে মোট চারটে আপেল হলো। স্যার একদমই রাগলেন না, কারণ শিক্ষকের রাগা উচিত নয়। না রেগে বলল, বাবা একটু বোঝার চেষ্টা করো, তুমি আমার সামনে হাতটাকে বাড়িয়ে দাও, ধরো এইটা তোমার মা তোমাকে দিল, তাহলে এটা একটা আপেল, আর আরো একটা তোমার বাবা তোমাকে দিল, এটা দুইটা আপেল, আর আমি একটা দিলাম, তাহলে মোট তোমার কাছে এখন আপেলের সংখ্যা কত? তখন সেই ছোট্ট সরলমতি সোনামণি উত্তর দিল, স্যার আমার কাছে আপেলের সংখ্যা মোট চারটি। তখন শিক্ষক মশাই অবাক হয়ে গেলেন যে এত সিম্পল, এত সহজ একটা যোগ, সে বারবারই তিনটে বলার জায়গায় চারটে বলছে। একটু রাগও হলো মনে মনে, কিন্তু তবুও তাকে শেখানোর চেষ্টা করলো। তখন একেবারে ঘরে বসে, মানে আপনার বাড়িতে বসে আপনি শিখবেন স্পোকেন ইংলিশ আমার কাছে। চলছে দুটো ব্যাচ, ছোটদের এবং বড়দের। যে ব্যাচে খুশি আপনি ভর্তি হয়ে যান অথবা আপনার সন্তানকে ভর্তি করুন। এক্ষুনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Don't forget to share this video. Dining টেবিলের দিকে তাকিয়ে দেখলেন যে একটা ঝুড়িতে কিছু পেয়ারা রাখা আছে। তখন স্যার উঠে গিয়ে সেই ঝুড়িটা নিয়ে এসে বলল, আচ্ছা শোনো, এই একটা পেয়ারা তোমার বাবা তোমাকে দিল, আর এই একটা পেয়ারা তোমার মা তোমাকে দিল, আর এই একটা পেয়ারা আমি তোমাকে দিলাম। এখন আমাকে বলো তো তোমার কাছে কটা পেয়ারা? তখন ছেলেটা উত্তর দিল, স্যার আমার কাছে মোট তিনটে পেয়ারা আছে। তখন স্যার অবাক হয়ে বলল যে আমি একইভাবে আপেল তোমার কাছে তিনটে দিলাম, তুমি তখন চারটে বললে, একইভাবে আমি তোমার কাছে পেয়ারা দিলাম, অথচ হিসাবটা তোমার কাছে তিনটে হয়ে গেল।
বিষয়টা কি তোমাকে বুঝিয়ে বলো তো? তখন একটু মিচকি হেসে ছোট্ট সোনামণি উত্তর দিল, স্যার আসলে বাবা একটা দিয়েছে, মা একটা দিয়েছে, আর আপনি একটা দিয়েছেন, মোট তিনটে আপেল আপনারা আমাকে দিলেন। কিন্তু আমি যেহেতু স্কুলে যাব, তাই আমার মা আমাকে আগে থেকেই একটা আপেল আমার ব্যাগে দিয়ে দিয়েছেন, সুতরাং ওই তিনটি আপনাদের দেওয়া আর আমার একটা, মোট কি চারটে হলো না? তখন স্যার কিন্তু অট্ট হাসি হেসে দিল। আসলে the moral of the story is here, এখানে গল্পের নৈতিকতা হচ্ছে বা নীতিবাক্য হচ্ছে এই যে ছেলেটি কিন্তু উত্তর সঠিক দিয়েছিল। স্যারের কাছে উত্তরটাকে ভুল মনে হয়েছিল, কেননা স্যার ভেবেছে আমি তো তাকে তিনটি আপেল দিয়েছি, সে চারটে কেন বলবে? অথচ ছেলেটি সত্যবাদী, তাই উত্তর চার দিয়েছিল, কেননা তার কাছে চারটি আপেল ছিল। এইখানে আপনাদেরকে যে মেসেজটা আমি দিতে চাইছি তা হচ্ছে, কারোর কোনো সিচুয়েশন, কারোর কোনো অবস্থা না জেনে দূর থেকে মন্তব্য করা উচিত নয়। এটা বোকামি, এটা মূর্খের পরিচয়। কারোর সিচুয়েশন আপনি জানলেন না, তার ব্যাপারে কোনো অপবাদ দিয়ে দিলেন, তার ব্যাপারে আপনি যা দেখলেন বাহ্যিকভাবে তা দিয়ে মূল্যায়ন করলেন, এটা কিন্তু সঠিক নয়। কেননা আমাদের চোখে দেখা অনেক কিছুই ভুল হতে পারে। সুতরাং সাবধানতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। আশা করছি এই গল্প থেকে আমরা একটা সুন্দর মেসেজ পেয়েছি, যেটা আমাদের আগামী দিনে কাজে লাগবে। মন্তব্য করার পূর্বেই আমাদেরকে ভেবেচিন্তে মন্তব্য করতে হবে, আর নইলে চুপ থাকতে হবে। ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সেই হাদিসের মতো, if you want to say something, say good thing, otherwise just keep your mouth shut. তোমাকে যদি বলতে হয় তাহলে ভালো কিছু বলো, নইলে তুমি চুপ থাকো। মনে রাখবেন, চুপ থাকাও কিন্তু এবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।